বাংলাদেশের প্রকৃতির বৈচিত্র্যতার মূল কারণ এর ঋতু বৈচিত্র্য। তাই প্রতি বছর নানা সময় প্রকৃতি যেমন বদলায়, তেমনি বদলায় পশু পাখিদের আচরণ ও বিচরণ। অর্থাৎ আমাদের দেশের কিছু স্থানীয় পশু পাখি ছাড়াও এখানে সারা বছর বিচরণ করতে আসে নানা প্রজাতির পশু পাখি ও মাছ। এরকম স্থানীয় ও পরিযায়ী পাখিদের অনেকগুলো আবার আমাদের সংস্কৃতির সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। চৈত্র মাস, চারিদিক খাঁ খাঁ করছে, কোকিলের ডাক, বসন্তকাল। বাঙালির সংস্কৃতির সাথে এই ডাকের সম্পর্ক প্রাচীনকাল হতেই। এই ডাক আমাদের অতি পরিচিত। এই কোকিলের, যাদের সুমধুর কণ্ঠ অনেকেরই মন ভরিয়ে দিতে পারে এক নিমিষেই। এরা কুকুলিডে পরিবারের সদস্য। এদের নাম asian koeel. এরা বাংলাদেশের একটি স্থানীয় পাখি। এটিও এক প্রজাতির কোকিল যারা কুকুলিডে পরিবারের সদস্য। এদের ইংরেজি নাম indian cuckoo বা ভারতীয় কোকিল। এরা আমাদের দেশের স্থানীয় পাখি নয়, এরা পরিযায়ী। এরাও বসন্তকালে ভারত, চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়া হতে বাংলাদেশে আসে প্রজননের জন্য। এদের ডাক এমন। বাংলায় এগুলোকেই আমরা কোকিল নামে চিনলেও এদের আরও একটি সুন্দর নাম রয়েছে। বলুন তো নামটা কি? হুম, ঠিকই ধরেছেন, এদের আরেকটি নাম হল বউ কথা কও। আসলে আমাদের পরিচিত এই কোকিলের ডাক অনেকটা বউ কথা কওয়ের মতোই শোনায়। লোকসংস্কৃতিতে এই ডাককে মানুষের আবেগ অনুভূতির সাথে তুলনা করতেই এমন নাম। বাংলাদেশে স্থানীয় ও পরিযায়ী মিলে প্রায় বিশ প্রকার কোকিল পরিবারের সদস্য রয়েছে। সেক্ষেত্রে অনেক সময় বেশ বিভ্রান্তির সৃষ্টি হয়। যেমন এটি এটি হলো common cuckoo. এটিকে দেখা যায় শীতকালে। এরাও পরিযায়ী। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে এরা বাংলাদেশে শুধু বিশ্রাম ও খাদ্য সংগ্রহের জন্য আসে, প্রজননের জন্য নয়। ওরা ইউরোপ, মধ্য এশিয়ায় প্রজনন করে এবং সেখানেই এই রিড ওয়ারব্লারের বাসায় ডিম পাড়ে।
ওরাই এদের বাচ্চাদের লালন পালন করে বড় করে তোলে। আর আমাদের দেশের অতি পরিচিত কোকিল asian koeel ডিম পাড়ে কাক এবং শালিক পাখির মতো পাখিদের বাসায়। অতি সুন্দর দেখতে এই পাখিটিকে কে কে চেনেন? দেখতে অনেকটা বুলবুলি পাখির মতো বলে এদের অনেকেই পাহাড়ি বুলবুলি বলে ডাকেন। তবে আশ্চর্য হলেও সত্য যে এই আংশিক পরিযায়ী পাখিটিও কুকুলিডে বা কোকিল পরিবারের সদস্য। চেহারা এবং স্বর অথবা প্রজনন ঋতু কোনোটি আমাদের পরিচিত সাধারণ কোনো কোকিলের সাথেই মিল নেই। এরা বসন্তের বার্তাবাহক নয়, বরং বর্ষার বার্তাবাহক। এদেরকে আসলে ডাকা হয় পাপিয়া নামে। এদের আরও একটি অতি পরিচিত নাম হল চাতক। ইংরেজিতে এদের বলা হয় পেইট খুখু। হুম, এটা কি? common cuckoo বা আমাদের পরিচিত বউ কথা কও, তাও তো নয়। দেখতে অনেকটা বাজ পাখি ও কোকিলের মতো, স্বরও কোকিলের মতোই। আমাদের পরিচিত এই কোকিলের সাথে এদের বিভিন্ন পার্থক্যের ভেতর একটি বড় পার্থক্য হল এদের এই ঠোঁট। এদের ঠোঁট কিছুটা বাঁকা ও বড় এবং ফ্যাকাশে, যা ফল খাবার জন্য একেবারে উপযুক্ত। আর এদেরটা সোজা ও তুলনামূলক ছোট আকারের, যা পোকা ধরবার জন্য উপযোগী। আসলে এরা এই ধরনের লোমশ শুয়োপোকা খেয়ে থাকে। এরাও কুকুলিডে বা কোকিল পরিবারেরই সদস্য এবং বাংলাদেশের স্থায়ী একটি পাখি। বর্তমানে যেহেতু প্রাকৃতিক বন জঙ্গল এবং ওদের নিরাপদ বাসস্থানের অসম্ভব রকমের আকাল চলছে, অধিক জনসংখ্যা বৃদ্ধি এবং কৃষি জমিতে উপর্যুপরি কীটনাশক ব্যবহারের ফলে তাই বাংলাদেশের সকল জায়গাতে ওদের আর আগের মতো তেমন একটা বিচরণ দেখা যায় না। তাছাড়া ওরাও যেহেতু অন্যের বাসায় ডিম দেয়, তাই ওরা যাদের বাসায় ডিম দেয় তাদেরও বিচরণ নষ্ট হয়ে যাওয়ায় ওদের সংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে। এদের নাম common hawk cuckoo, যাদেরকে বাংলায় অনেকে পাপিয়া নামেও ডাকেন। তবে এগুলো আসলে আমাদের পরিচিত চোখ গেল নামের পাখি।
সারাক্ষণ ঝগড়া করা এই সকল পাখি নিশ্চয়ই আমরা সকলেই দেখেছি। অনেকে এগুলোকে ক্যাচক্যাচি নামেও ডাকেন। পাঁচ থেকে সাতটি বা তারও বেশি একসঙ্গে সারাক্ষণ ডাকাডাকি করতে থাকে। মনে হয় যেন নিজেদের মধ্যেই ঝগড়া করছে। এদের দলবদ্ধ চলাচলের কারণে এদের আরেকটি নাম হল সাত বোন বা সাত ভাই। তবে এদের আসল নাম জঙ্গল বাবলার, বাংলায় ছাতারে অথবা বাবলা। এদের বাসাতেই এই common hawk cuckoo ডিম পেড়ে থাকে। আমাদের পরিচিত এশিয়ান কোয়েলও কিন্তু এই পাখিদের বাসাতেও ডিম পাড়ে। কোকিলরা এমনভাবে অ্যাডাপ্টেড যে এরা যাদের বাসায় ডিম পাড়ে ঠিক সেভাবেই বা সেরকম দেখতেই ডিম পাড়তে পারে। যাই হোক, আমি এতক্ষণ যে কোকিলগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম, বলুন তো সেগুলোর ভেতর কোনটিকে পিউ কাহা নামে ডাকা হয়? এদের ডাকগুলো আরও একবার শুনুন। হুম, পিউ কাহা সম্ভবত এটি। হ্যাঁ, এটির ডাক অনেকটাই পিউ কাহার মতোই শব্দে ধ্বনিত হচ্ছে। আর এ কারণেই এই কমন হকখুর ডাক কাজী নজরুল ইসলাম তার গীতিগ্রন্থ গুলবাগিচায় প্রকাশিত পিয়া পাপিয়া পিয়া বলে গানটিতে পিউ কাহা শব্দটি ব্যবহার করেছিলেন।
পিউ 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 কাহা পাপিয়া পিয়া বলে।